আসসালামু আলাইকুম সবাইকে। শীতের জন্য এই ফুল হাতা ফতুয়াটির কাটিং ভিডিও আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। এখানে দুই পাট কাপড় নিয়ে নিয়েছি। তো কাপড়ের লম্বার দিকের মাপটি এখন আমি নিয়ে নিব। নিয়ে নিয়েছি এখানে 12 ইঞ্চি এবং চড়ার দিকের মাপটিও কিন্তু এখানে 12 ইঞ্চি আছে। তো এরপর আমি মাঝখান বরাবর একটি ভাঁজ করে দিব। মাঝখান বরাবর ভাঁজ করে নিয়েছি। এবার কাঁধের অংশের মাপটি আমি নিয়ে নিব 4 ইঞ্চি। 4 ইঞ্চিতে আমি মার্ক করে নিচ্ছি। এবার নিচের দিকে আর্ম হলের মাপটি নিয়ে নিব 4.5 ইঞ্চি। তো আর্ম হলের মাপটি আমি দাগ দিয়ে নিচ্ছি, এভাবে বক্স শেপ করে নিয়েছি। বক্স শেপ করে নেওয়ার পর বডির মাপটি দিয়ে নেব। তো প্রথমে আমি সেলাইয়ের জন্য মার্ক করে নিচ্ছি 5 ইঞ্চিতে এবং কাটিং করব আমি 5.5 ইঞ্চিতে। তো এভাবে করার পর আমি এখানে একটি রাউন্ড শেপ দিয়ে নিয়েছি এবং এখান থেকে পেটের এখানে একটু এভাবে রাউন্ড করে নিয়ে শেষের দিকে কোনাটির সাথে এভাবে করে আর্ট করে নেব। এখানে 1.5 ইঞ্চিতে আমি গলার জন্য মার্ক করে নিচ্ছি। এবার নিচের দিকে সামনের গলার জন্য 2.5 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। তো 2.5 ইঞ্চিতে মার্ক করে নেওয়ার পর বক্স শেপ করে নিচ্ছি। এবার পেছনের গলার জন্য আমি 1 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তো মার্ক করে নেওয়ার পর এভাবে রাউন্ড শেপ করে নিয়েছি। এবার দাগ অনুযায়ী কাটিং করে নেব। তো এখান থেকে আমি এভাবে রাউন্ড শেপ করে কেটে নিচ্ছি এবং এই কোনাটি একটু আমি ছেটে নেব। এবার প্রথমে পিছনের গলাটি কাটিং করব। পিছনের গলাটি কাটিং করার পর ভিতর থেকে একটি পার্ট আমি সরিয়ে নেব। তো একটি পার্ট আমি সরিয়ে নিচ্ছি। সরিয়ে নেওয়ার পর আবার সমান সমান করে ভাঁজ দিয়ে সামনের পার্টের গলার অংশটি কেটে নেব। তো সামনের পার্টের গলার অংশটি আমি কেটে নিচ্ছি। এবার এখানে আমি মাঝ বরাবর একটু মার্ক করে নিচ্ছি। এরপর আমি এখানে কাটিং করে দিব। তো এখানে কাটিং করে নিচ্ছি। কাটিং করে নেওয়ার পর দুই পাশে আমি কাপড় লাগিয়ে দিব। তো কাপড় লাগানোর জন্য আমি এখানে কাপড় নিয়ে নিয়েছি। তো কাপড়টির এই অংশটির মাপ হচ্ছে 1.5 ইঞ্চি চওড়া এবং এই অংশটি হচ্ছে 3 ইঞ্চি। তো এই পাশের জন্য আমি এভাবে লাগিয়ে দিব এবং অপরটি উল্টো সাইডে এভাবে লাগিয়ে নিচের অংশটি কাটিং করে নিব। তো কাটিং করে নিব এবং জয়েন করে নিয়েছি। আর এই পাশের অংশটি আমি এভাবে করে পিছনের দিকে মুড়িয়ে সেলাই করে দিব। আর এই পাশের অংশটি আমি এখানে মাঝ বরাবর ভাঁজ দিয়ে মুড়িয়ে তারপর সেলাই করে দিব। মানে এই পাশের অংশটি কিন্তু বাড়তি কতটুকু অংশ থাকবে যেটা কাপড়ের বাইরে থাকবে।
এই অংশে কিন্তু বোতাম বা টিপ বোতাম লাগিয়ে নিতে পারেন। এবার পিছনের অংশটি আমি বিছিয়ে নিচ্ছি। নেওয়ার পর উল্টো সাইড করে আমি কাঁধের অংশের সাথে এভাবে বসিয়ে নিচ্ছি। সেলাই করে দিব কাঁধটি। তো কাঁধ সেলাই করা শেষ। এবার আমি গলাতে পাইপিং বসিয়ে দিব। এর জন্য আমি আড়াআড়িভাবে কাপড় কেটে নিয়েছি। তো তারপরে এভাবে বসিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিব। তো আমার সেলাই করা শেষ। এবার আমি কাটারের সাহায্যে বাড়তি কাপড়ের অংশটুকু কাটিং করে নিচ্ছি। কাটিং করে নেওয়ার পর সোজা দিক করে মুড়িয়ে দুই ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। এভাবে সেলাই করে নিতে হবে। তো আমার সেলাই করা শেষ হয়ে গিয়েছে। এবার হাতার অংশের জন্য কাপড় নিয়ে নিব। তো হাতার অংশের জন্য এখানে আমি দুই পাট কাপড় নিয়ে নিয়েছি। কাপড়ের লম্বার দিকে নিয়ে নিয়েছি 9 ইঞ্চি এবং চওড়ার দিকে নিয়ে নিয়েছি 11.5 ইঞ্চি। এবার মাঝখানে একটি ভাঁজ দিয়ে দিচ্ছি। মাঝখানে ভাঁজ দিয়ে নেওয়ার পর এখান থেকে ধরে 1.5 ইঞ্চিতে আমি ডাউন দিয়ে নিব। তারপর হাতা শেপটি এঁকে নেব এবং নিচের দিকে আমি 4 ইঞ্চিতে মার্ক করে দিব। এভাবে করে যোগ করে নিচ্ছি এবং দাগ অনুযায়ী এখন আমি কাটিং করে নিব। তো দাগ অনুযায়ী সুন্দর করে কাটিং করে নিতে হবে। তো শীত প্রায় চলে এসেছে, বাচ্চাদের জন্য কিন্তু ফুল হাতা ফতুয়াগুলো খুবই ভালো হবে। এবার আমি বডি পার্টটি বিছিয়ে নিচ্ছি। বিছিয়ে নেওয়ার পর একটি পার্ট আমি ছাড়িয়ে উল্টো পাশে আমি দুই ভাঁজ দিয়ে নিচের দিকে মুড়িয়ে সেলাই করে দিব। সেলাই করে নেওয়ার পর উল্টো সাইডে এভাবে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিব। দুই পাশে আমি একইভাবে সেলাই করে নিব। তো আমার সেলাই করে নেওয়া শেষ। এবার আমি ফতুয়াটিকে এভাবে উল্টো দিক দিয়ে বিছিয়ে নিচ্ছি। সমান সমান করে বিছিয়ে নেওয়ার পর এখান থেকে ধরে এ পর্যন্ত সেলাই করে দিব এবং অপর সাইডেও আমি একইভাবে হাফ ইঞ্চি কাপড় রেখে সেলাই করে নিব এবং নিচের দিকে দুই ভাঁজ দিয়ে মুড়িয়ে রাউন্ড করে সেলাই করে দিব। তো দেখুন, এত সুন্দর একটি ড্রেস কিন্তু আপনারা তৈরি করতেই পারেন। আর নিচের দিকে আমি সেলাই করে নিয়েছি। আর এখানে কিন্তু আপনারা বোতাম বা টিপ বোতাম লাগিয়ে নিতে পারেন 2 বা 2.5 ইঞ্চি গ্যাপ রেখে রেখে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।